আজকে দেখেন যে বাংলাদেশে যে চতুর্দিকে যে ডাকাতি, খুন, খারাপি, পুলিশ প্রশাসন না থাকার কারণে আমরা দেখেছি যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের অনেক মানুষ এখানে ধরা পড়েছে। আসলে ভারত বিরোধী আমরা নই, আমরা ভারতের বন্ধু। ভারতের যে মোদী সরকার আছে তাদের আমরা বিরোধী, কিন্তু ভারতের আমজনতার বিরুদ্ধে আমরা নই। ভারতের জনগণ বাংলাদেশের মানুষের সাথে আছে। বাংলাদেশের কিন্তু মূল সমস্যা যেটা হচ্ছে, ভারতের যে একটি সরকার আছে বিজেপি সরকার, সেই সরকার বাংলাদেশের একটি রাজনৈতিক সংখ্যালঘুই বলবো, আওয়ামী লীগকে বারবার মানে হস্তক্ষেপ করেই মানে মানে অবাঞ্ছিতভাবে তাদেরকে ক্ষমতায় রেখেছে, যেটা বাংলাদেশের মানুষের কাম্য নয়। বাংলাদেশে আপনার 90% মানুষ এই সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, অথচ এই 90% মানুষের প্রতি বাংলাদেশ ভারতের যে সরকার, মোদী সরকার, তাদের কোনো দরদ নেই। এই 90% মানুষের স্বাধীনতাকামী মানুষের স্বাধীনতা মতকে উপেক্ষা করে বারবার শেখ হাসিনার সরকারকে তারা ক্ষমতায় বসিয়েছে, যার কারণে আজকের এই বিস্ফোরণ ঘটেছে। এবং বাংলাদেশে আরও বলতে চাই যে দ্ব্যর্থহীনভাবে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না। বিভিন্ন হিন্দু সংগঠনগুলো এই ব্যাপারে আপনাদের বিবৃতি দিয়ে আশ্বস্ত করেছে। আমরা আরও বলতে চাই যে ভারত সরকারের এই নীতি, শুধু আমরা ভারত সরকারের যারা ক্ষমতায় আছে তাদের এই নীতির প্রতি আমাদের দেশের মানুষের ঘৃণা, এই স্বাধীনতাকামী মানুষের প্রতি তাদের যে অনীহা, তাদের যে অবহেলা, এই কারণে বাংলাদেশের মানুষ ভারত সম্পর্কে কথা বলে। আসলে বাংলাদেশের মানুষ আমজনতার পাশে আছে, বাংলাদেশের ভারতের টোটাল মানুষের পাশে থাকে সবসময়। আসলে ভারত বিরোধী আমরা নই, আমরা ভারতের বন্ধু। আমরা ভারতের যে মোদী সরকার আছে তাদের আমরা বিরোধী, কিন্তু ভারতের আমজনতার বিরুদ্ধে আমরা নই। অবশ্যই আছে, তারা এই আন্দোলনের সমর্থন জুগিয়েছে, তাদের ছাত্র জনতা রাজপথে নেমেছে এবং শেখ হাসিনা সরকারকে তারা বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করেছে যে এই andoln শান্তিপূর্ণ andoln, এখানে জনগণের সম্পৃক্ততা রয়েছে, স্বতঃস্ফূর্ততা রয়েছে, এই andoln কোনোভাবেই যেন এই দেশের সরকার ছাত্র হত্যার মাধ্যমে দমন না করে। কিন্তু সরকার সে পথে না গিয়ে ছাত্র হত্যা করেছে, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে এদেশের আন্দোলনকে দমানোর চেষ্টা করেছে। এর জন্যই ভারতের আমজনতা কঠোরভাবে প্রতিবাদ করেছে। আমরা ভারতের আমজনতাকে এই প্রতিবাদকে সাধুবাদ জানাই। হ্যাঁ, এটা নিছক একটা মিথ্যা গুজব। এবং আজকে দেখেন যে বাংলাদেশে যে চতুর্দিকে যে ডাকাতি, খুন, খারাপি হচ্ছে পুলিশ প্রশাসন না থাকার কারণে, আমরা দেখেছি যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের অনেক মানুষ এখানে ধরা পড়েছে। কিন্তু এটা একটা গুজব ছড়ানো মাত্র, কোনো হিন্দু পরিবার এখনও বাংলাদেশ থেকে ভারতে চলে যায়নি। আমরা দেখেছি যে মন্দিরগুলো বাংলাদেশের বিএনপি, জামাত এবং আপামার জনগণ, ছাত্র জনতা একাকার হয়ে রাত্রি পাহারা দিচ্ছে এবং আমাদের ছাত্ররা সারাদিন ভরে তারা ট্রাফিকের কাজ করছে, তারা বিভিন্ন সেবামূলক কাজ করে যাচ্ছে, তারা সংসদ ভবন পরিষ্কার থেকে সব করছে। শেখ হাসিনার পদত্যাগ তো এটা জনগণের চা পাওয়ার ভিতর দিয়েই পদত্যাগ হয়েছে, কিন্তু আমার কাছে ওদের টিভির ভাষণ, ওদের সরকারের যে অবস্থান, যে হস্তক্ষেপ, তাতে মনে হচ্ছে যে ওদেশে একটা শোক দিবস পালন হচ্ছে, 15 আগস্ট শেখ মুজিবুরের মতো একটা শোক দিবস পালন হচ্ছে। আসলে মূলত এখানে একটা 90% মানুষের বিজয় ঘোষণা হয়েছে। স্বাধীনতার পরে এত বড় বিজয় বাংলাদেশের ইতিহাসে আর হয়নি। 100 বছরে এত মানুষ আর কখনো মারা যায়নি এই ছাত্র আন্দোলনের মাধ্যমে। এবং এই সরকার এখনও চাচ্ছে যে শেখ হাসিনাকে ঘুচিয়ে বাংলাদেশে আর একটা অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য। আমরা এই মোদী সরকারের এই নীতিকে চরমভাবে ঘৃণা করছি, বারবার ঘৃণা করছি। রিপাবলিক টিভির এই অপপ্রচারকে ঘৃণা করছি। আপনারা বাংলাদেশের জনগণের পাশে থাকুন, বাংলাদেশের মানুষের কথা শুনুন, 90% মানুষের কথা শুনুন। বাংলাদেশে কখনোই মৌলবাদের উত্থান ছিল না, বাংলাদেশে কখনো জঙ্গিবাদ নেই। এগুলো একটা ভুয়া তুলসী পাতা তুলে বাংলাদেশকে দমানোর একটা হীন প্রচেষ্টা বলে আমি মনে করি।